বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আশা করি সবাই ভালো আছেন এবং অন্যান্য জাতির প্রতি আন্তরিক ভালোবাসা। এবং এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে বলবো এই ভিডিওটা লাইক, একটা কমেন্টটা শেয়ার করে দেবেন। আজকে একটু নির্বাচনী বিষয় নিয়ে কথা বলবো। আমার প্রার্থী এবং সবার একজন পছন্দের প্রার্থী এবারে প্রার্থী হয়েছেন উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হাতীবান্ধা উপজেলার একজন তরুণ নেতা আমরা পেয়ে গেছি এবং আগামীতে তাকে আমরা সাপোর্ট করব। এবং তরুণ নেতা, তার পরিচয়টা আমি দিয়ে দেব। সে আমাদের হলো পাটিকাপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম জামাল উদ্দিনের দ্বিতীয় পুত্র বাপ্পি আহমেদ। সেটা সবাই তাকে চেনেন এবং সে একজন তরুণের মধ্যে অন্যতম ভালো একজন মানুষ, ইয়াং ছেলে। মানে আমার বন্ধু না, সে সবার বন্ধু বলতে পারেন। সে একজন এমন মানুষ, সবার বিপদে আপদে ছুটে চলা একজন মানুষ। সে অন্যায়ের বিরুদ্ধে কথা বলার মতো একজন মানুষ। সে মানে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ার মতো একজন মানুষ। তাই আমরা দল মত নির্বিশেষে হাতীবান্ধা উপজেলাবাসী সবাই আমরা তাকে ভাইস চেয়ারম্যানে ভোট দিয়ে, ভোটটি তাকে দিয়ে উড়োজাহাজ মার্কায় দিয়ে জয়যুক্ত করব। এলাকার অন্যায়, মাদক, বাল্যবিবাহ, মানে আর যত অসামাজিক কাজ সে ইনশাল্লাহ সব বন্ধ করে দেবে। সে একজন এমন মানুষ, মানুষের অন্যায় দেখলে সেখানে প্রতিবাদ করে। সে সব মানুষ, সব শ্রেণীর মানুষ, ব্যবসায়ী, কৃষি, কৃষক, জেলে, মুদি, সবার সাথে তার মেশানো এবং তার সব মানুষের সঙ্গে সে সমান তালে চলতে পারে। কোনো মানুষের সাথে তার কোনো ভেদাভেদ নেই। সে একজন ছোটোবেলার মানুষ, ছোট সুন্দর মনের মানুষ। সে আমরা একসঙ্গে লেখাপড়া করা সময় থেকে দেখেছি, সে কোথাও অন্যায় হলে সেখানে সে প্রতিবাদ করবে। আর তাই আমরা দলমত নির্বিশেষে উড়োজাহাজ মার্কায় বাপ্পি ভাইকে ভোট দেব, এলাকার উন্নয়নে অংশীদারিত হব এবং বাপ্পি ভাইকে ভোট দিয়ে এলাকার উন্নয়নে আমরা সবাই এক হয়ে বাপ্পি ভাইকে উড়োজাহাজ মার্কায় ভোট দেব। ইতিমধ্যে আপনারা সবাই হয়তো জেনেছেন, অনেকে জানেন না, সে তার মার্কা হলো উড়োজাহাজ। এবং ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীর মধ্যে একজন তরুণ, একজন ভালো নেতা, সৎ, যোগ্য, অন্যায়ের বিরুদ্ধে যে কথা বলে, যে মানুষের বিপদে আপদে পাশে থাকে, তাকেই তো আমরা নেতা হিসেবে মানব, তাকেই তো আমরা ভোট দেবো, তাকেই তো আমরা ওই আসনে বসাবো। সে একজন রাজনীতি পরিবারে তার বেড়ে ওঠা, তার পরিবার একদম সুন্দর একটা পরিবার। তার বড় ভাই একজন শিক্ষক কলেজের এবং বাবা ছিলেন চেয়ারম্যান। এবং সেও দীর্ঘদিন থেকে আমরা দেখতেছি মানুষের উন্নয়নমূলক কাজে আমাদের নেতা সোহাগ সাহেবের সঙ্গে, বিভিন্ন জনের সঙ্গে এলাকায় উন্নয়ন বা হাতীবান্ধা উপজেলায় বিভিন্ন করোনার সময় থেকে দেখেছি যে যেখানে মানুষ ঘর থেকে বাইরে হইতে ভয় পেত, সেই সময় থেকে আমি দেখেছি তার উন্নয়নমূলক মানুষের পাশে দ্বারা, বিপদগ্রস্ত মানুষের পাশে দ্বারা মানুষের সহযোগিতা করে যাচ্ছে। এমন একজন মানুষ, অবশ্যই তাকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব। প্রিয় হাতীবান্ধাবাসী সবাই, আমার যত বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল আছেন সবাইকে অনুরোধ বলবো, অন্তত ভাইস চেয়ারম্যানের ভোটটা আমরা বাপ্পি ভাইকে উড়োজাহাজ মার্কায় দেব, দিয়ে এলাকার উন্নয়ন এবং অন্যায়ের বিরুদ্ধে কথা বলার মতো এমন একজন নেতাকে আমরা ওই আসনে বসাবো এবং সবার কাছে বাপ্পি ভাইয়ের দোয়া সমর্থন ভোট চেয়ে সবাইকে ভালো বাসা জানিয়ে শেষ করতেছি। সবাই আমার বন্ধু, সবার বন্ধু, জনগণের বন্ধু, সবার নেতা, আমার নেতা বাপ্পি ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।